আর আমার যে প্রস্তাবনা ছিল সেটি হলো যে আপনারা জানেন যে এই বিগত ফ্যাসিস্ট সরকারের আগে কিন্তু একটা সিস্টেম ছিল না ভোটের একটা, যে আমার কাউকে পছন্দ হলো না, তো সেটার কথা আমি আবার বললাম যে এটাকে রাখা যায় কিনা। তো এটা তারা বলল যে হ্যাঁ, এটা একটা ভালো প্রস্তাব, না ভোটের একটা সিস্টেম থাকবে। আরেকটি কথা যেটি বলেছে যে এখানে মনে করেন যে কেউ মানে কারোর প্রতি অন্যায় হলো, তো তারপরে সে মামলা করলো, মামলা করার পর দেখা গেল যে মানে এই মামলা নিষ্পত্তি হতে হতে টার্মে চলে গেল, তো তাহলে ওই লোকটা তো কোনো বিচার পেল না। তা আমি তাদেরকে প্রস্তাবনা দিলাম যে আপনাদের মধ্যে একটা মানে বিচারের একটা ব্যবস্থা যদি রাখা যায় যে তারাই এই নির্বাচন কমিশনে এটা বিচার করবে, তো বিচার করে যেন দ্রুত তার সঙ্গে রায় দিতে পারে, যাতে ওই লোকটি যেন ডিপ্রাইভ যেন না হয়, সে যেন তার অধিকার যেন ফিরে পেতে পারে। এই একটি প্রস্তাবনা দিয়েছি। আরেকটি কথা আমি যেটি বলেছি যে সেটি হলো যে বিগত সরকারের সময় নির্বাচন কমিশনের আপনারা দেখেছেন ইভিএম কিনা এটা সেটা অনেক টাকা তারা কিন্তু তসরুপ করেছে কিন্তু, এবং এটার জন্য কিন্তু সাধারণ মানুষের কিন্তু নির্বাচন কমিশনারের প্রতি আস্থা থাকে না। তা আমি বললাম যে এই অস্বচ্ছতার জন্য আপনারা একটা স্বচ্ছতা কিভাবে আপনাদের নির্বাচন কমিশনের মধ্যে আনা যেতে পারে সেইটা একটা ব্যবস্থা আপনারা করেন, কারণ না হলে জনগণের যে আস্থাটা সেই আস্থাটা ফেরত আসবে না, মনে হবে যে এরাও তো এই আগের মতোই। তো আমার এই তিনটা প্রস্তাবনাই আজকে আমি দিয়ে মানে আমি এখান থেকে যাচ্ছি।